নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ঝিঙে আলু মাছ দিয়ে একটা তরকারি রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে কয়েকটা ঝিঙেকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, আর একটা আলুকে ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু খুবই ছোট করে কেটে নিয়েছি, কারণ ঝিঙেটা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আলুগুলোকে খুব ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো তেলাপিয়া মাছ, যেটাকে আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, দেখুন আমি কেমন করে এই ঝিঙে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্নাটি করছি। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি গ্যাসের উপর কড়াইটা বসিয়ে কড়াইটি গরম হলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি ওই লবণ হলুদ মাখানো তেলাপিয়া মাছ দুটোকে দিয়ে ভেজে নেব। মাছ দুটো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজা দুটো তুলে নিয়ে ওই তেলের ভিতরে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নগুলো একটু ভেজে নিয়ে আমি এর ভিতরে টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচিকে দিয়ে দেবো। এখন দিয়ে দেবো 2 চামচ মতন জিরে বাটা, চা চামচের 2 চামচ। এখন মশলাটা সাথে একটু কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। সব কিছু সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে টুকরো করে কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেবো। এখন সব কিছু দিয়ে ঝিঙেটাও একটু কষিয়ে নেব। ঝিঙেটাও সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
বেশি জল দেব না, কারণ ঝিঙে দিয়েও জল বের হয়। যেরকম ঝোল রাখবো সেই বুঝে জলটা দিয়ে দেবো। এখন ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এখন আমি ভাজা মাছ দুটোকে এর ভিতরে দিয়ে দেবো। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছ দিয়েও ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমার রেডি হয়ে গেছে তেলাপিয়া মাছ দিয়ে ঝিঙে আলুর পাতলা ঝোল। এখন আমি এটাকে নামিয়ে নেব।